পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসা বাসি, সেথা যেতে প্রাণ চায় মা। সকলি ফুরায়ে যায় মা আমার, সাধ না মিটিল আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। শ্যামা মা কি আমার, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। মা কখনো পীত, কখনো নীল, কখনো এলো লোহিত রে মায়ের যে ভাব দেখিয়া কমলাকান্ত সহজে গেল রে। শ্যামা মা কি আমার কালো। কেন গান, কেন এই শ্যামা সঙ্গীত? হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ কালী মার জয়, জয় সোনা মায়ের জয়। মন্দির, মঙ্গলা মাকে হ্যারাসমেন্ট করা, মন্দিরকে বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা, কেস, এইসব চলছে, অরাজকতা। হুম, আবারও মা জিতে গেলেন, আবারও মঙ্গলা মা জিতে গেলেন, আবারও কৃষ্ণকালী মায়ের জয় হলো, আবারও পুজো হলো, আরতি হলো, ধূপধুনা হলো, মাকে মালা পরানো হলো। হুম, আজকে লাইভও আমি দেখলাম সমস্ত অগণিত ভক্ত মহাশয় বৃন্দরা এসে দাঁড়িয়েছেন এবং পুরো যেখানে মন্দির মানে যেখানে মা আছেন, কৃষ্ণকালী মা আছেন, তার সামনে অগণিত ভক্তরা। তাহলে কত কতজনকে আপনারা বন্ধ করবেন আর কারা আপনারা পেছনে লেগেছেন সেটা আমি বুঝতেই পারছি। হ্যাঁ, আজকে যদি তাদের নামে কেস করা হয়, আজকে যদি মঙ্গলা মা তাদের নামে কেস করে দেন, যে দিনের পর দিন, মাসের পর মাস, যতদিন হলে মঙ্গলা মায়ের এই কৃষ্ণকালী মা নিয়ে হচ্ছে, এরা বন্ধ করে দিতে চাইছে। হুম, মন্দির যেখানে মা প্রতিষ্ঠিত, যেখানে মা, যেখানে কালী মা, যেখানে কৃষ্ণ কালী মা, শ্যামা কালী, সব মানে জগৎ জননী মা আমার, যেখানে উনি আছেন, বিরাজ করছেন, সেক্ষেত্রকে তোমরা বন্ধ করে দিতে চাইছো?
কোথা থেকে উৎপত্তি হয়েছে তাদের? কারা এরা? কারা, কোন, তাদের চিন্তাধারা কতটা অবনতি? তারা কি মানুষ? তারা কি মানুষ যে মায়ের মন্দির বন্ধ করার প্রচেষ্টা করছে? মায়ের মন্দির কখনো বন্ধ হতে পারে না। মঙ্গলা মার কখনো মাকে যিনি প্রতিষ্ঠা করেছেন, যিনি পুজো করছেন, যেখানে অগণিত দর্শক ভক্তরা আসছেন, সে মন্দির কখনো বন্ধ হতে পারে না, কখনো তার নামে কোনো কেস হতে পারে না। আর এগুলো কি? এগুলো কেস? হ্যাঁ, উল্টো দিকে এই ধুনো, এই ধুনো অরাজকতা মানে যা সৃষ্টি করছে, ওকে দেখলে ক্যারিকেচার একটা মানে ভৌতিক একটা, ওকে দেখলেই ভয় লাগে। এ সেবিকা, ধুনো সেবিকা, আর ধুনোর সাথে মিলেমিশে আছে ওই কজন আছে, এরা সব মিলে মঙ্গলা মাকে শেষ করার প্রচেষ্টা করছে। আরে ওপরে আছে রে ভগবান, ওপরে আছে কৃষ্ণকালী মা, ওপরে আছে মা। হ্যাঁ, তুইও তো মায়ের সেবা কর, তোর সেবা মানে তোর সেবা নামে তুই ঘুষ নিচ্ছিস মানুষের কাছে, তুই জিপে নাম্বার দিচ্ছিস, তুই ফোন পে করছিস, তুই মানে তুই বিজনেস করছিস। ধুনো, ধুনো তুই বিজনেস করছিস, তোকে কেউ সেবিকা বলবে না। আজকেও তুই যা নয় তাই করে গেলি, আজকেও তুই মঙ্গলা মাকে নিয়ে যা নয় তাই করে গেলি, যা নয় তাই করে গেলি। তোর মুখের কোনো, তুই না, তুই সেবিকা, তুই তোর মুখ দেখেছিস, তোর মুখের ভাষা দেখেছিস? হ্যাঁ, তুই তো পাতি একটা বাজে নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার রূপে তোকে আমি দেখতে পাচ্ছি। মঙ্গলা মাকে তুই ঠেকাতে পারবি? কখনো না। মঙ্গলা মার ভেতরে যা আছে, উনি কৃষ্ণকালী মা যেভাবে সেবা করেন, হ্যাঁ যেভাবে সেবা করেন, মন্দির তোরা কেউ, এক অলৌকিক শক্তি বাস করছে, এক অলৌকিক শক্তি আছে। অলৌকিক শক্তির কাছে, মায়ের কাছে, কৃষ্ণকালী মায়ের কাছে, যে কোনো মায়ের কাছে, মায়ের মন্দির কখনো কখনো কোনোদিনও বন্ধ হতে পারে না। তোরা যত ষড়যন্ত্রই কর না কেন, যত ইচ্ছে তোরা ষড়যন্ত্র কর, মন্দির তোরা বন্ধ করতে পারবি না। আর ওই কেস, মাকে নিয়ে কেস, মাকে নিয়ে মাকে কন্টেন্ট বানাচ্ছিস, দেবতাকে কন্টেন্ট বানাচ্ছিস, মা মা কালীকে কন্টেন্ট বানাচ্ছিস, মাকে কন্টেন্ট বানাচ্ছিস, তোদের সর্বনাশ তো মাই করবেন রে। এই ধুনো দিদি আর তোদের আর যারা করছিস, তোরা এত বড় বড় মুখে, এত তোদের ভাষা কোত্থেকে আসছে যে তোরা কে, যে তোরা বন্ধ করার কে, কে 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 তোদের সাহস দিয়েছে? যিনি সাহস দিয়েছেন তিনিই বা কে? তার ওপরে যারা আছে, সবার ওপরে তো ঈশ্বর, সবার ওপরে তো মা, সবার ওপরে তো উনি প্রতিষ্ঠা করেন, উনি জগৎজননী, উনি আমাদের বিশ্বের সব কিছু বিশ্ব ব্রহ্মাণ্ডকে উনি চালনা করছেন। তোরা কোন চুনোপুটি, তোরা কোন চুনোপুটি? মা যিনি বিশ্বকে, মানে আমাদের, আমরা যে এই পৃথিবীতে আছি, পুরো বিশ্বটাকে যিনি চালনা করছেন, সেই মা, সেই কৃষ্ণকালী মা, সব মা, তাদেরকে নিয়ে তোরা কন্টেন্ট করছিস? হ্যাঁ, আর মঙ্গলা মায়ের সেবার মধ্যে কি ত্রুটি তোরা খুঁজে পাচ্ছিস? হ্যাঁ, কি আজকেও লাইভে উনি কি সুন্দরভাবে পুজো করে যাচ্ছেন। ওনার ভিতরে যে একটা অলৌকিক শক্তি, একটা পুজো করার ধরন ধারণ দেখেই তো বোঝা যায়। আমরা তো দর্শক, আমরা তো দেখছি, আমরা ওখানে না উপস্থিত থাকতে পারি, আমরা তো চোখ দিয়ে দেখছি যে কি সুন্দরভাবে উনি, দেখ ভক্তি শ্রদ্ধা না সব ভেতরে ভেতরে থাকে, দেখাবটি করে না। এলাহি কাণ্ড করলাম, হ্যাঁ, ট্রাকে করে এত এত ফুল মালা বেলপাতা এন এত আসলো, একেবারে সানমাইকার মধ্যে একেবারে মাকে বসালাম, একটা বিশাল বড় মন্দির, একেবারে পাঁচতলা, মানে বিশাল বড় এরিয়া করলাম। কিন্তু কাজটা কি করছি আমি? সেবিকা রূপে ভণ্ডামি করছি। সেবিকা রূপে কাজটা কি করছি? ভণ্ডামি করছি। আসল সেবা কি জানিস তো? ওহ, দেখো বেড়ালটা কি উৎপাত করে, বেড়ালও কাঁদছে, বেড়ালও সমর্থ, বেড়ালেরও কান্না, একটা প্রাণী ওরা, তাদেরও কান্না আসছে। এই যে আমি কথাগুলো বলছি, বেড়াল সায় দিচ্ছে, বেড়ালেরও কষ্ট হচ্ছে, একটা এরা যে প্রাণীর বৃত্তিরও কষ্ট হচ্ছে। একটা যদি মাটির ঘরেও ছোট্ট একটা মন্দিরে করেও আমরা মন থেকে যদি আরাধনা করি, মাতৃ আরাধনা করি, তার কাছে আর কেউ নেই। চারটে ফল মূল বাতাসা নৈবেদ্য কিছু মালা ফুল মালা, যেটাতে মা সন্তুষ্ট হন, মা অল্পতেই সন্তুষ্ট হন। বুঝতে পেরেছিস? এই ধুনো, তোর এই বরকে দিয়ে পূজা করাস আর পাশে বসে উল্টো দিকে বসে শ্যামা মাকে পিছনে রেখে কন্ট্রোভার্সি করছিস, নোংরা কথা বলছিস, গালাগালি দিচ্ছিস, মঙ্গলা মাকে নিয়ে যাতা বলছিস, অন্যদের অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা তোর বিপক্ষে কথা বলে তাদেরকে নিয়ে লাগছিস। তুই ফোট, তুই এখান থেকে যা, তুই সেবিকা রূপের কলঙ্ক, তুই ধুনো, তুই ধুনো, তুই সেবিকা রূপের কলঙ্ক, তুই সেবিকায় ন। আর হিংসা করে কখনো তুই মাতৃপূজা করবি? হিংসা, হ্যাঁ, লোভ লালসা হিংসা মোহ মায়া মমতা সব বিসর্জন দিতে হয় মায়ের পুজো করার সময়। বুঝতে পেরেছিস? এদিকে তোর টাকার লোভ, হুম, এদিকে বেনারসি শাড়ির লোভ, এদিকে গয়নাগাটির লোভ, তুই কিনা মঙ্গলা মাকে নিয়ে কন্ট্রোভার্সি করছিস। আর ওইদিকে মঙ্গলা মাকে উনি যেভাবে বলছেন যে দেখো সমস্ত বাধা পেরিয়েও আর মা আমার কাছ থেকে যাবেন না, মাকে আমি পুজো করবই, মা আমার, মা গো তুমি আমার, মা তুমি, মা গো তুমি আমার। এই যে কথাগুলো মঙ্গলা মা বলছেন, হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের কে নিয়ে, কৃষ্ণকালী মার সামনে দাঁড়িয়ে যে কথাগুলো উনি বলছেন, পেছন থেকে দর্শকদের কোলাহল, জয় কৃষ্ণকালী মার জয়, জয় কৃষ্ণকালী মার জয়, জয় কৃষ্ণকালী মার জয়। এত এত ভক্তরা এমনি এমনি আসছে, হ্যাঁ আমরা চোখে দেখছি না, ভক্তরা এমনি এমনি আসছে, এমনি এমনি পুজো দিতে আসছে, এমনি এমনি ওখানে জমায়েত হচ্ছে, এমনি এমনি মঙ্গলা মার জন্য পাগল হয়ে মঙ্গলা মার হাতে ফুল মালা বেলপাতা যা যে পাচ্ছে হুম দিচ্ছেন, মঙ্গলা মা সেগুলো মায়ের গলায় পরাচ্ছেন কৃষ্ণকালী মা। সুতরাং বেশি অতিবার বাড়িস না মা নিয়ে, মাকে নিয়ে, ঈশ্বরকে নিয়ে, ঈশ্বরের ঈশ্বরকে নিয়ে না এমন ফাঁদে পড়বি যারা করছিস তোরা বুঝবি না, কিন্তু ওপর থেকে যে মা দেখছেন, কৃষ্ণকালী মা বল, শ্যামা মা, দক্ষিণাকালী, ভবতারিণী মা, আদ্যা মা, সব মা তোদের দেখছেন না, তোরা কি কুকর্ম করছিস? আজ না হয় কাল, কাল না হয় পরশু, জীবনের শেষ লগ্নেই হোক, জীবনের মধ্যা মধ্যাহ্নেই হোক, ফল তোরা পাবি। সে এটা বলতেই আমি এসেছিলাম। কৃষ্ণকালী মা থাকবেন, আছেন, থাকবেন, ভবিষ্যতে পুজো হবে, কৃষ্ণকালী মার মা কোনো মন্দির বন্ধ হবে না। হ্যাঁ, যদি স্থানান্তরিত করা হয় সেটা সব কিছু মঙ্গলা মা ব্যবস্থা করে রেখেছেন। স্থানান্তরিত সময়ও আমরা দেখতে পারবো, ওখানেও ভক্ত ভক্তেরা সব যাবে। আর যতদিন এই মাটিতেই মা আছেন, কৃষ্ণকালী মা আছেন, মঙ্গলা মাও আছেন, পুজো ওখানেই হবে, তোরা কেউ বাধা দিতে পারবি না, সত্যের জয় হবেই। এই করে me welcome to my channel me and my মমের মম। আজকের ভিডিওটা জয় কৃষ্ণকালী মার জয়, তারা মার জয়, জয় মা কালী, জয় মা তারা। অহরহ আমি মানে জপ করি, মায়ের জপ করি, এবং মা মঙ্গল মঙ্গলময়ী মা, মাকে কেউ ঠেকাতে পারবে না। তোরা নরকের কিছু আছিস, তোরা একটা মায়ের ওপর দিয়ে যাচ্ছিস, মায়ের শক্তি জানিস কি? মায়ের শক্তির, মায়ের যে চোখ, মার যে একটা অপার শক্তি, তার কাছে তোরা এটা নিয়ে যাহা পর নাই যাতা করছিস, আর পাশে রেখেছিস ওই ধুনোকে।
তোদের জানি না ইহকাল কি পরকাল কি আমি জানি না, ইহকালেই তোরা শাস্তি পেয়ে যাবি। এই বলে আমি আমার বক্তব্য এই ভিডিওটা শেষ করলাম। সবাই তোমরা জয় কৃষ্ণকালী মা জয় আমার সাথে বলো, জয় সোনা মার জয়, জয় শ্যামা মায়ের জয় বলে আমার সাথে বলো। মনে রে কৃষি কাজ জানো না, মনে রে কৃষি কাজ জানো না, ফুল তো সোনা মন রে, আহা কৃষি কাজ জানো না। জয় মা জয় মা জয় মা জয়।